আজ আমি পাঠ করতে চলেছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা প্রশ্ন ভগবান তুমি যুগে যুগে দুধ পাঠাইয়েছ বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা কর সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ ভীষণ আসো বরণীয় তারা স্মরণীয় তারা তবু বাহির দ্বারে আজি দূর দিনে ফিরানু ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তির অপরাধে বিচারের বাণী নীরবে নিভিতে কাঁদে আমি যে দেখিনি তরুণ বালুক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গী হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে তাই তো তোমায় শুধাই অশ্রু জলে যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেশেছ ভালো